একটা গানের দুটো লাইন মনে পড়ছে, রাজ্য তোমার বাপের নাকি, রাজ্য তোমার বাপের নাকি, করছো ছলা খলা, কিছু বললে টিপে ধরছো জনগণের গলা। mamata banerjee র বাংলাদেশের অনেক কিছু পছন্দ, সেই জন্য উনি নিয়ে এসেছিলেন জয় বাংলা স্লোগান। কিন্তু এই গানটা ওনার জন্য সঠিক, সেটা আমি নিয়ে এসেছি। দু হাত ধরে বলুন, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। mamata banerjee নাকি বারে বারে প্রেসের সামনে, মিডিয়ার সামনে বলছে যে আমরা চাই যে এই ধর্ষণ করেছে তাকে শাস্তি হোক, যে অত্যাচার করেছে তাকে ফাঁসি হোক, 7 দিনের ভিতরে রেজাল্ট দেখান। কিন্তু আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে ওনাদের আইনজীবীরা কি বলছে, কপিল সিব্বল কি বলছে? তিনি বলছেন যে 30 তারিখ অবধি মামলাটা পিছিয়ে দিন, আমরা 30 তারিখের পরে মামলা করব। যদি আপনার জাস্টিসের তাড়া আছে তাহলে আপনি কেন টাইম নিচ্ছেন? কেন মুখটা কালো হয়ে গেছে আর জবাব নেই যে কেন টালা থানার ওসি সমস্ত জিনিসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো। আর তারপরে একজন মহিলা হয়ে যে ডাক্তার মেয়েটি আজকে আমাদের মধ্যে নেই, তার মার জন্য বলছে আমি তো সেরম কিছু বলিনি যে টাকা দিব। তার বাবা মিথ্যে বলছে, তার মা মিথ্যে বলছে, ওনার ভিডিও আছে যেখানে আপনারা সকলেই দেখেছেন। কি বলছেন তিনি, কি বলছিলেন তিনি? যে 25 লাখ তো আমরা দিতেই পারি। আরে ওনার তো অনেক কথা আমাদের জানা আছে। যখনই ধর্ষণ হয় উনি বলেন যে যদি বৃদ্ধ মহিলার ধর্ষণ হয়েছে 10,000 টাকা দিব, যদি মেয়ের হয়েছে 25,000 টাকা দিব। আর তারপরে বাচ্চাদের যখন ধর্ষণ হয় তিনি বলেন লাভা ফের, এসব লাভা ফের ছিল, ভালোবাসার কথা বলেন। আমরা এখানে দাবি তো রাখছি যে মমতার পদত্যাগ, কিন্তু এই তৃণমূল এত লজ্জা হারিয়ে দিয়েছে, তারা সহজে এই চেয়ার ছাড়বে না। তাদেরকে ধাক্কা মেরে, লাত মেরে সরিয়ে দিতে হবে, আর সেটা আপনারা সরাতে পারবেন। সবার মুখ পুড়ে গেছে। তারপরে শুনছি নাকি একজন বীর অন্য বীরকে বলছে যে জঙ্গল থেকে শের এসেছে, জেল থেকে বাঘ এসেছে। আরে দুটো বাঘ তো একই ধরনের, এই ববি তো কিছুদিন আগে জেলে ছিল, সেই জন্য এখন অনুব্রত এসেছে। মদনও তো কিছুদিন আগে জেলেই ছিল। আর সব থেকে আগে এই বড় মুখপাত্র যে বেশি কথা বলে, ওকে তো আমরা দেখেছি যে রাস্তায় বলতো মমতা চোর, মমতা চোর, মমতা চোর। এখন বলে মমতা দিদি সবকিছুই, মমতা দুর্গা, মমতা দেবী। আপনারা বুঝতেই পারছেন আর সময় বেশি দূর নেই। সমস্ত কথা আপনারা দেখেছেন, সমস্ত জিনিস আপনারা জানেন, সেটাকে আমি রিপিট করব না। কিন্তু আপনাকে বলে যাই যে দেখে নিবেন আবার ইলেকশনে ভবানীপুরের জনতা জানে যে লাস্ট টাইম mamata banerjee এখান থেকে পালিয়ে গেছিলেন। কেন? উনি ভয় পাচ্ছিলেন যে ভবানীপুরে হেরে যাবেন বলে নন্দীগ্রামে পালিয়েছিলেন, আর বাই ইলেকশনে গুন্ডাদের দিয়ে ইলেকশন করিয়েছিলেন। আবার আমি বলে যাই, আমাদের পার্টি ডিসাইড করবে এখানে কে লড়বে, কিন্তু মমতাকে ললকার দিতে যাই যে যদি আপনার দম থাকে একটা জায়গায় লড়বেন, দুটো সিটে লড়বেন না। আপনার কত ক্ষমতা সেটা আমরাও দেখতে চাই। আমরা এটাই চাই যে এই মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে তাতে ন্যায় হোক। আপনারা সকলেই জানেন যে আমরা কোনো মামলা এমনি ছাড়ি না। পোস্ট ভায়োলেন্স হোক না সন্দেশখালি হোক না এই মামলা হোক, আমরা লড়তে থাকবো। কেন আমরা ন্যায়ের জন্য লড়ি, পশ্চিমবঙ্গের মানুষের জন্য লড়ি। আমরা লাল সালাম বলে রাতে গিয়ে মমতার এখানে দালালি করি না। সেই জন্য ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।